নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে কালকেই গেল eight eight portal. Eight eight portal আমরা জানি যে বিরাট একটা পোর্টাল, মানে এইটাতে সত্যি কথা বলতে বিরাট অ্যাওয়েকনিংয়ের সূচনা। তো আমরা দেখব এইট এইট পোর্টালের পর, মানে কালকের পর থেকে আজকে আপনার পার্টনারের কী এনার্জি, কিছু কি শিফট হলো, কিছু কি নতুন কিছু ভাবছে, কিছু ট্রান্সফরমেশন হলো, বা তার ধারণা কি আপনার জন্য, বা ফিলিংস কি আপনার জন্য, সেটাই দেখার চেষ্টা করব। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, ম্যাচ করলে নেবেন, না ম্যাচ করলে একদম পুরোপুরি রিডিংটা থেকে চলে যাবেন। আদার্স রিডিং আমার চ্যানেলে দেখতে পারেন। যেটা আপনার সঙ্গে ম্যাচ করছে সেটা এক বছর পুরনো হোক বা দুদিন পুরনো হোক, চার দিন পুরনো হোক, টাইমলেস সবগুলো সেই সিচুয়েশনের সঙ্গে আপনার হয়তো ম্যাচ করছে, ঠিক আছে? তো সেইখানে যে ইউনিভার্সাল গাইডেন্স যদি দেওয়া হচ্ছে সেখানেও আপনারা দেখতে পারেন সেই রিডিংগুলো, ঠিক আছে? চলুন স্টার্ট করে দিই। প্রথমে দেখবো আপনার এনার্জিটা, আপনার এনার্জির মধ্যে কি তফাৎ এলো বা কি এলো এইট এইট পোর্টালের পর। ওকে, হ্যারোফেন্ট, আপনার এনার্জির মধ্যে হ্যারোফেন্ট এসছে। ক্ল্যারিটি, আপনি অনেক, ও মাই গড, আপনি অনেক কিছু ক্ল্যারিটি পেয়ে গেছেন বা পেতে চলেছেন। মাইন্ডের মধ্যে থেকেও হতে পারে, বা কোনো ব্যক্তি বিশেষ যার জন্য দেখছেন তার বিষয়ে ক্ল্যারিটি হতে পারে, বা আপনার মাইন্ডে যদি কোনো ফগ ছিল বা কোনো ধোঁয়াশা ছিল, যে জিনিসটার জন্য আপনি হয়তো এতদিন ধরে বুঝতে পারছিলেন না যে কী হবে কী হবে কী হবে, হয়তো খুব স্পাই করছিলেন পার্টনারকে, পার্টনারের লাইফে কি চলছে, পার্টনারের বিয়ে হয়ে গেল নাকি, পার্টনার কি অন্য মেয়ের সঙ্গে আছে না অন্য ছেলের সঙ্গে আছে নাকি, কৌতূহল আপনার মনের ভিতর খুব বেশি এই মুহূর্তে চলছে। তো আপনি ক্ল্যারিটি পেয়ে যাবেন। ডিভাইন বলছে এখানে যে আপনি খুব তাড়াতাড়ি ক্ল্যারিটি পেয়ে যাবেন। ক্ল্যারিটি দেখুন আপনার ভালোর জন্যই, ঠিক আছে? ক্ল্যারিটি যেটা ডিভাইনের তরফ থেকে দেওয়া হবে, ক্ল্যারিটিটা দেখুন, আমরা যখন সত্য কিছু জানি তখন আমাদের খুব হয়তো হার্টব্রেকও অনেক সময় হয়, আবার খুব আনন্দও হয়। হার্টব্রেক হয় কারণ আমরা কখনো ইলিউশনে ফেসে থাকি, যে ইলিউশনে ফেসে থাকি সেখান থেকে যদি আমরা সত্যিকারের লজিক্যাল যে জিনিসটা জেনে যাই তখন মনে হয় যে এতদিন আমি কি করলাম, কি কষ্ট, সব কিছু মিথ্যা ছিল, মানে ইয়ে ছিল, তখন এটা মনে হয়। আবার যদি আমি মানে অন্যভাবে ইলিউশনে ফেসে থাকি, ধরুন মানে উল্টো ভাবছি, নেগেটিভ ভাবছি, সেখান থেকে যদি পজিটিভ রেজাল্ট আসে সেটাও আমাদের জন্য খুব ভালো। তো এখানে যেটাই হোক আপনার লাইফে ভালো হতে চলেছে, ঠিক আছে? নেগেটিভ থেকে বেরালেও ভালো, আবার মানে খুব বেশি ইলিউশনে ফেসে থাকলে সেখান থেকেও বেরিয়ে গেলেও ভালো। কনফিউজ ছিলেন, ড্রিম হয়তো খুব করতেন, সমস্ত কিছু হয়তো আপনি ইউনিভার্সের উপর ছেড়ে দিয়েছেন। ইয়েস, মুভ অন মানে দেখুন এখানে অনেকেই দেখতে পাচ্ছি সারেন্ডার মোডে চলে এসছেন, মানে এই যে টু অফ কাপটা আপনার পার্টনার থেকে আপনি ইমোশনাল সাপোর্ট কোনোদিনও সেইভাবে পাচ্ছেন না। আপনি হয়তো মনের কথা সেই তাকে বলছেন, মনে যখন উনার আপনার যখন মনের কথাগুলো মানে মনের কথা মানে আপনার রিলেটেড, এমন না যে বন্ধুর রিলেটেড, ফ্যামিলি রিলেটেড, বাবা কী করছে, মা কী করছে বা হাজব্যান্ড কী করছে সেটা না, বা বন্ধুরা কোন কালে অফিস অফিস কালের কলিগ নিয়ে কথা বলছেন সেটা না, নিজের যে খারাপ লাগা ভালো লাগা ওনার সঙ্গে যে রিলেশনে সেইভাবে আপনি হয়তো অ্যাটাচমেন্ট বা সেইভাবে উনি আপনার সঙ্গে সাপোর্ট করতেন না। তো আপনার হয়তো অনেকেরই মনে হচ্ছে যে এখানে কিছু নেই, এখানে ভালোবাসাটা এই মুহূর্তে নেই, তো আমি এখানে দেখি অন্ধকার, মানে একটু এগিয়েই যাই, এখান দিকে একটু গ্যাপই দিই, এখানে এত থেকে কোনো লাভ নেই, কনফিউজ বেশি হচ্ছে, কারণ আপনার হয়তো মনে হচ্ছে পার্টনারের অপশানস আছে বা পার্টনার হয়তো আপনাকে ক্ল্যারিটি দিচ্ছে না সেইভাবে, হয়তো সেইভাবে আপনাকে আপনি যেভাবে চাইছেন রিলেশনটা, কারণ আপনি কিং অফ পেন্টিকালের রিলেশনে চাইছেন, মানে একটা স্টেবিলিটি, একটা কমিটমেন্ট, একটা রেসপন্সিবিলিটি, আপনার কথা শোনা, আপনাকে ভালোবাসা, আপনাকে ডিপ ডাউন আপনার একটা রেসপেক্ট করা, সেই জিনিসটা আপনার পার্টনার আপনাকে হয়তো আপনার মনে হচ্ছে দিতে পারছে না সেইভাবে যেভাবে আপনি চাইছেন। তো আপনার মনে হচ্ছে যে এখান থেকে আপাতত দূরে দূরে থাকাই ভালো। ডেভিলের কার্ডও এসছে, কোথাও না কোথাও আপনার trauma, fear, negative energy and black ম্যাজিকের প্রভাব এই রিলেশনটাতে খুব বেশিভাবে আছে। ব্ল্যাক ম্যাজিক, কেউ ক্যান্ডেল স্পেল বা কেউ ব্ল্যাক ম্যাজিক, কেউ চুলের স্পেল, অনেক কিছু হতে পারে করেছে আপনার রিলেশনটাকে নষ্ট করার জন্য, ঠিক আছে। এখানে কারণ ব্ল্যাক ম্যাজিকের দেখাচ্ছে এই চিহ্নটা, তো হতে পারে ব্ল্যাক ম্যাজিক অনেকে করেছে। আপনি এমনিতে তো দেখতে পাচ্ছি হোপ আছে আপনার, বাট খুব কোল্ড, যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে না কোনো মানে সবাইকার দেখছেন যে রিউনিয়ন হচ্ছে, বা সবাই দেখছেন যে হাজব্যান্ডের কাছে চলে যাচ্ছে, বা ওয়াইফ নিতে আসছে, বা হাজব্যান্ড নিতে আসছে, বা গার্লফ্রেন্ড নিতে আসছে, বা বয়ফ্রেন্ড ইউনিয়ন হয়ে যাচ্ছে, সবাইকার মানে ভালো একটা পজিশন আছে। বাট আপনার হয়তো আপনি হিলার হতে পারেন, আপনি মানুষকে যোগ্য জ্ঞান, ভালো জ্ঞান, মানুষকে এটা করা উচিত ওটা করা উচিত, বা ভালো জিনিসকে পরামর্শ দেন, সব কিছুই দেন, বাট আপনি না নিজের লাইফটা আপনার অন্ধকার, নিজের লাইফ নিয়ে আপনি খুব কোল্ড, নিজের লাইফ নিয়ে হতাশা আছে। বাট হ্যাঁ, কোথাও না কোথাও ডিপলি আপনি জানেন ভিতরে একটা হোপ জেগে আছে যে আমার সঙ্গে এত খারাপ হতে পারে না, আমার লাইফে কিছু হবে, ওকে। তো এইটাই অনেকের আমি দেখতে পাচ্ছি এনার্জি। এবারে আপনার পার্টনারের এনার্জিগুলো আমরা দেখব কি আসছে, এইটা পোর্টালের পর ওনার কী কী চেঞ্জেস আসছে বা কি আসছে সেটা আমরা দেখার চেষ্টা করব। তো এইটা যদি আপনার এনার্জি হয়, আপনার মধ্যে উইজডমও হচ্ছে, আপনি হতে পারেন কোনো শিক্ষক হতে পারেন, টিচার হতে পারেন, বা হিলার হতে পারেন, reiki healer, tarot card healer, ঠিক আছে, twin flame healer, twin flame coach. এগুলো না হলেও নর্মাল আপনার মধ্যে উইজডম প্রচুর আছে। এমন না যে আপনাকে হিলার বা টিচারই হতে হবে, মানুষ আপনার কাছে অনেক কিছু শিক্ষা পায়।
মানে সারেন্ডার মোডে আছেন আপনি, ঠিক আছে, it's okay. আপনি আর কোনো কিছু বলবেন না বলে ঠিক করেছেন। ওকে ওকে ওকে। তো আপনার পার্টনারও আমি দেখতে পাচ্ছি যে এই তলোয়ারটা, ঠিক আছে, এখানে আপনারও দেখলাম, ওনারও দেখলাম ফাইভ অফ সোর্স। এটা ফাইভ অফ সোর্সের energy actually win and loss. উনি এটা বুঝতে পেরে গেছেন ওনাকে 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 কিছু একটা জিনিস হারাতে হবে বা কিছু এক কোনো মানে আপনাকে পেতে হলে, বা ওনার লাইফের হতে পারে ফিয়ারগুলো, ওনার ভিতরে যে fear, trauma, negative energy, negative ধারণা, ইগো, এইগুলো ওনাকে লস করতে হবে আপনাকে যদি জিততে হয় তো, বা রিলেশনশিপটা যদি ট্রাস্ট করতে হয় তো ওনার মধ্যে যে ফিয়ারগুলো, ফিয়ার আছে, ট্রমা আছে, পাস্ট পাস্টের আর্গুমেন্ট যে মাথার মধ্যে চলছে যে জিনিসগুলো, ওভার থিঙ্কিং, হার্ট ব্রোক, সমস্ত কিছু জিনিসগুলো এক সাইডে রেখে এখানে যেভাবে মানে সত্যিটা আপনার সামনে আনতে হবে। এবার বুঝতে পেরেছি উনি আপনার কাছে কিছু সত্যি আনতে আনবেন। আপনার কার্ডে দেখলাম এস অফ সোর্স, যেটা এখনও পর্যন্ত মানে উনি আপনাকে দেখাননি, অর্ধেকটা দেখিয়েছেন, অর্ধেকটা দেখাননি, মেন জিনিসটা দেখাননি। ওনার মনে অ্যাকচুয়ালি কী ওনার মনের মধ্যে আছে আপনি দেখতে পাচ্ছেন, হার্টের হার্টের সিম্বলটা আছে এখানে, বাট উনি হয়তো সেইভাবে দেখাতে চাইছেন না, চাপা আছে, সেটা অনেকটা লুকানো আছে। সেই জিনিসটাই আপনার সামনে আসতে চলেছে ওনার তরফ থেকে, বা ইউনিভার্স কিছু করাবে। এমন না যে উনি একবার উঠে পড়ে লেগে এসে বলবে যে আমি আমি আমি, উনি কিছু হয়তো বলবে, অবজার্ভ করছে। এটা হারমেটের কার্ড, আপনারও আমি দেখলাম হারমেট টাইপের কার্ড। অনেক কিছু জিনিস বোঝার চেষ্টা করছে, আপনি কি বলতে চাইছিলেন, আপনার ফিলিংস, আপনার আপনি কেন এত কষ্টে থাকেন, কেন আপনি বারবার ওনাকে এই কথাগুলো বলেন, বা কী জন্য আপনি কি বোঝাতে চাইছেন না, আপনি কেমন মানুষ, আপনার আপনাকে চিনে উনি ভালোভাবেই জানেন, চেনেন, তা হলেও আপনার প্রতি একটা সন্দেহ আছে। সন্দেহ ইন the sense এমন না যে অন্য পার্টনারের সঙ্গে আপনি কিছু করছেন সেটা না, বাট একটা এমনি হয় না একটা নর্মাল একটা সন্দেহ বা কিছু আছে। উনি খুব বেশি আপনাকে না পর্যবেক্ষণ করছে এই মুহূর্তে, আপনার থটগুলো, আপনি কি কি করতে চাইছেন, বা একই সাইকেল বারবার যদি রিপিট হচ্ছে আপনার তরফ থেকেও, সেই জিনিসগুলো উনি দেখতে চাইছেন। হেল্পলেস অ্যান্ড হোপলেস, উনি এখনও হেল্পলেস অ্যান্ড হোপলেসের মধ্যেই আছে, কারণ এখনও পর্যন্ত চুজ করতে পারছে না। মাইন্ড ওভারে মানে মাইন্ড লজিক্যাল বা ইমোশনাল বা সোল কানেকশন কীটাকে উনি ডিভাইনকে সারেন্ডার করে দিয়েছে টোটালি, মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে, ক্রস রাস্তায় দাঁড়িয়ে আছে, কোনটাতে যাবো, এই এই টাইম লাইনে যাবো না ওই টাইম লাইনে যাবো, মানে আপনাকে ছেড়ে দেবো না আপনাকে আপনার কাছে মাঝখানে, মানে মাঝখানটাকে উনি চুজ করেছে, ঠিক আছে। এবারে একটা আমি ক্লায়েন্টের ক্লায়েন্ট বলছি, সরি, কালকেই দেখলাম কালকেই দেখলাম একটা কমেন্টে যে বন্ধুর সঙ্গে ফিজিক্যাল, বন্ধুর সঙ্গে ফিজিক্যাল হওয়া উচিত নয় আমার মতে। বন্ধুর সঙ্গে ফিজিক্যাল হওয়া উচিত নয়। যেখানে সম্বন্ধটা বন্ধু, সব কিছুর একটা দেয়াল থাকে, মানে একটা বাউন্ডারি থাকে। ফিজিক্যাল লাভার্স এনার্জি, লাভার যারা একে অপরের কমিন মানে দুজন দুজনকে কনফেস করছে লাভার, তার সঙ্গেই ফিজিক্যাল হওয়া উচিত, বন্ধুর সঙ্গে হওয়া উচিত না আমার মতে। এটা আমার ব্যক্তিগত মত, আমি বলছি না এটা উচিত নয়, আমার ব্যক্তিগত মত, ঠিক আছে? তো কমেন্টে যে করেছিলেন তার আমি উত্তর দিয়ে দিলাম, অবশ্যই বন্ধুর সঙ্গে করা উচিত নয় এটা। ফ্রেন্ড উইথ বেনিফিট, যেটা এখনকার টাইমে সিচুয়েশনশিপ বা ফ্রেন্ড উইথ বেনিফিটের ইয়ে, আমি তোমাকে সমস্ত কিছু দেখাবো, তোমাকে সমস্ত কিছু মানে দুনিয়া দেখাবো, এই দেখাবো, ওই দেখাবো, এই করবো, ওই করবো, বাট বিয়ে করবো না, ঠিক আছে? তোমার মানে আমি ওপেন রিলেশনে থাকবো। এই এই ফ্রেন্ড উইথ বেনিফিট বা সিচুয়েশনশিপের অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি ওপেন রিলেশন, তুমি থাকো, তোমার সঙ্গে আমার যতদিন ভালো লাগছে আমি ফিজিক্যাল হবো, রোমান্টিক হবো, বাট আমি তা মানে আমি একটা বাউন্ডারির মধ্যে থাকবো, আমি তার সেই বাউন্ডারি থেকে আমি ইয়ে করবো না, মানে বিয়ে, ম্যারেজ, শাদি, কমিটমেন্ট, লয়ালিটি আমি দেবো না। তো এই রিলেশনগুলো খুব বেশি খতরনাক রিলেশন, সত্যি কথা বলতে মাইন্ড পাগল হয়ে যাওয়ার রিলেশন এগুলো, এগুলো এগুলোর কাছে না যাওয়াই ভালো, ঠিক আছে? এই জিনিসগুলো খুবই বাজে জিনিস। আর খুব আমার মতে আমার মতে আমি এবারে বলছি না যে সবাইকারই একমত, আমার মতে এগুলো খুবই মানে ভয়ঙ্কর মেন্টাল ডিপ্রেশনের এনার্জির মধ্যে আনিয়ে দেয়। যে সরল, যে একটা ট্রু লাভ করে তার দিক থেকে, আর যে অলরেডি সে শর্ত দিয়ে বসে আছে যে আমি এরকম একটা রিলেশনে করবো, তার কোনো আসে যাবে না, সে কার্মা পাবে হতে পারে ভবিষ্যতে, নাহলে নাও পেতে পারে, সেটা ইউনিভার্স দেখবে। কারণ এবারে ওনাকেও দোষ দেওয়া যাবে না যে সে সে যদি আগে প্রথম থেকেই বলবে যে আমি কোনো বিয়ে, লয়ালিটি, কমিটমেন্টের চক্করে থাকবো না, তুমি যদি আমার সঙ্গে ফিজিক্যাল হও হতে পারো, ঠিক আছে? তো তার সে বলেই নিচ্ছে, সেই শর্ত নিয়েই যাচ্ছে। এবার অপরওয়ালা পার্সন ভাবে যে আমি ভালোবাসা দেখিয়ে ভালোবাসা দিয়ে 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 তাকে মানিয়ে নেবো, বাট অ্যাট the end মানা হয় না, হয়তো অনেকে হয়ে যায়, অনেকে হয় না, নাইনটি পার্সেন্ট হয় না, ঠিক আছে? কেন সে পোক্তা মাইন্ডসেট নিয়েই বসে থাকে যে হ্যাঁ হ্যাঁ এটা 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 এটা। এবারে যদি কোনো কানেকশন থাকে সেটাতে সেটাতে যদি কোনো টুইন ফ্লেম কানেকশন বা সোলমেট কানেকশন, সোল কানেকশন হয়ে যায়, সেই ব্যক্তিও ছাড়তে পারে না। সেই ব্যক্তি অ্যাট the last যদি টুইন ফ্লেম কানেকশন সোলমেট থাকে, কার্মিক কানেকশন হলে ইন the end হয়ে যাবে। আমি এই রিলেশনগুলো আমার অনেক ক্লায়েন্ট বা অনেকে দেখেছি, তো অনেকের সেশন নিয়েছি, অনেকের অনেক কিছু আমি দেখেছি, তো সেটাই আমি সেই বেসিসেই বলছি। যারা সোলমেট টুইন ফ্লেম তাদের একটা মানে যে পার্টনার আছে সে যদি ইনার ওয়ার্ক ভালো করে করতে পারে, নিজের মধ্যে নিজের মধ্যে চেঞ্জেস, নিজের মধ্যে শ্যাডো ওয়ার্ক, মিরার ওয়ার্ক এগুলো করতে পারে, অবশ্যই লাস্টের দিকে চেঞ্জ হয়ে যায়। অবশ্যই হারমোনিয়াস ইউনিয়নের পর একটা ম্যারেজ কমিটমেন্টের রিলেশনে চলে আসে।
কারণ সেই যে যে ট্রমাগুলো, যে জন্য সে বলছে যে একটা ট্রমা বা যে জেনেটিক যে প্রবলেম, ডিএনএর প্রবলেম, সেগুলো হিল হয়ে যায়, ঠিক আছে। তো এখানে দেখতে হবে যে কানেকশনটা কী, কানেকশনটা যদি কার্মিক হয় যতই মন খারাপ হোক বেরিয়ে যাওয়া উচিত। এবারে আমার মতে সেটা আমার মত এখানে আমি বলছি, আমার চ্যানেল বলে আমি আমার মতটা জানাচ্ছি, এমন না যে এটা সবাইকেই পালন করতে হবে, ঠিক আছে। আমি জাস্ট বললাম, একটা ব্যক্তি ইন্ডিয়ার নাগরিক হিসেবে আমি বললাম এটা, ঠিক আছে। তো যাই হোক, আপনার পার্টনারের যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, ম্যানিফেস্টেশন, দেখুন উনি ম্যানিফেস্ট কিছু করছেন, ওনার লাইফের ম্যানিফেস্টেশন করছে বা এই রিলেশনটা নিয়ে এমব্রেস, এই রিলেশনশিপের দেখুন এখানে অনেকেই কোনো সোল কানেকশন আছেন, কোনো ট্যাগ আমি দিচ্ছি না, সোল কানেকশনে আছেন, কারণ উনিও উনি দেখুন উনার নিজের একটা সত্যি কথা বলতে উনি নিজের লাইফের ম্যানিফেস্টেশন বেশি করছেন এই মুহূর্তে, ঠিক আছে। অনেকেরই হার্ডওয়ার্ক হতে পারে, ও মা আমার জন্য ম্যানিফেস্ট করছেন আমাকে পাওয়ার জন্য, না, এখানে আপনাকে পাওয়ার জন্য করছে, বাট নিজের স্টেবিলিটিটা, যে স্ট্রং স্টেবিলিটি নিজের লাইফের, এবারে ছেলে মেয়ে যাই হোক নিজের লাইফের কিছু ম্যানিফেস্টেশন উনি রাখছেন, ঠিক আছে। বিউটিফুল মেয়ে যদি হয়, বিউটিফুল সুন্দর মডেলিং করবো বা ফিগারটা খুব সুন্দর হোক, এটাও হতে পারে। এমন না যে চাকরি জবেরই ম্যানিফেস্টেশন করছে, ছেলেরা বিশেষ করে নিজের স্টেবিলিটি। আর অনেকের ক্ষেত্রে হ্যাঁ আপনাকেও ম্যানিফেস্ট করছে, কারণ অনেক দূরত্বটা অনেকের হয়ে গেছে, তো ম্যানিফেস্টেশন হয়ে যাচ্ছে, রিচ আউট করার কথা ভাবছে এইট এইট পোর্টালের পর। অ্যান্ড স্যাডনেস অ্যান্ড আইসোলেশন আপনার পার্টনার আছে, জাস্ট ব্রিথ হতে পারে, একটু নিজেকে টাইম দিচ্ছে, একটু নিজেকে নিজের সঙ্গে থাকা। লিড, ওকে, তো লিড অনেকেরই পার্টনার এইট এইট পোর্টালের পর এই ডে, ওকে, অনেকেরই এখানে খুব ভালো দিন আসতে চলেছে, কারণ আপনার পার্টনার লিডারশিপ, যে লিডারশিপটা বোধহয় আপনি এতদিন নিয়ে বসেছিলেন, যে আপনি সমস্ত কিছু করছিলেন, মাস্কুলিন এনার্জি, আপনি মেয়ে হলেও মাস্কুলিন এনার্জিতে বেশি যদি ছিলেন, সব কিছু আপনিই করছেন, তো আপনার পার্টনার লিডারশিপ হওয়ার এনার্জিতে আসছেন, এমন না হয়ে গেছেন, এটা প্রসেসিং চলছে, কারণ উনি নিজের মনের কথা শুনছেন, ঠিক আছে। হোপলেস হেল্পলেস ভাবছিলেন, বাট ডিভাইন ওনাকে সঠিক মার্গে নিয়ে যাচ্ছে। তো দেখে নিই আপনার জন্য কি ফিলিংস ওনার, এটা তো এনার্জি দেখলাম, আপনার জন্য ফিলিংসটা কি, ফিলিংস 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 কি? Okay, eight of pentacle, four of wands, okay, the sun, ও ওনার হতে পারে সান মুন রাইজিংয়ের সানটা ওনার হয়তো বেশি ডমিনেট করে, হতে পারে নাম্বার ওয়ান হওয়ার খুব চাহিদা ওনার মধ্যে, ওনার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি অলরেডি আছে, মাস্কুলিন এনার্জি হতে পারে। তো দেখুন আপনার জন্য ইমোশন আমি এখানে যদি দেখতে চাই, তো এখানে আপনার সঙ্গে যে ওনার যে একটা এনার্জির মধ্যে আপনারা চলে গেছেন, মানে যে একটা যুদ্ধ, মানসিক যুদ্ধ বা মানসিক একটা দোনামোনার এনার্জির মধ্যে চলে গেছে, সেই দোনামোনার এনার্জি বা একটা হয় না অবস্টিক্যাল হয়ে গেছে আপনাদের মধ্যে, যে অবস্টিক্যালটা উনি ভাঙতে চান, অবস্টিক্যালটা কোনো মতে ভাঙতে চান। ইয়েস, ভাঙতে চান উনি, এমন নয় যে উনি, দেখুন উনি নিজের কাজে তো বিজি আছেন, এমন নয় যে উনি খুব কষ্টে আছেন, পেনে আছেন, পাগল হয়ে যাচ্ছেন, সেটা না। উনি স্মার্ট, খুব স্মার্ট। উনি ইমোশনালটা একটা সাইডে রাখেন, উনার ইমোশনালটা একটা সাইডে উনি রাখেন, এমন নয় যে সবসময়তেই আপনাকে নিয়ে চিন্তা করে পাগল হয়ে যাচ্ছেন, নো, একদমই না, ঠিক আছে। হ্যাঁ, আপনাকে উনি চান, এটা আমি বলতে পারি, আপনি উনার লাইফে থাকুন, এটা হান্ড্রেড পারসেন্ট উনি চান, সেটা যে কোনো যে কোনোভাবেই হোক, আপনাকে ম্যানিফেস্টেশন করে হোক, আপনাকে বন্ধুর মতো হয়ে হোক, আপনাকে প্রেমিকার মতো হয়ে হোক, বাট হয়তো ম্যারেজ এই মুহূর্তে চান, বাট ম্যারেজ এই মুহূর্তে চান না, হয়তো ম্যারেজ করতে ওনার মনের মধ্যে চান যে লং টার্ম একটা কানেকশনে যাক, এটা ইউনিয়ন হোক, ম্যারেজ চান, সানের কার্ড অনেকের এসছে, ম্যারেজ চান, বাট ম্যারেজটা এই মুহূর্তেই যে ম্যারেজ এলাম, ম্যারেজের প্রপোজাল দিয়ে দিলাম, চলো আমরা ম্যারেজ করি, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না, সেই রকম ব্যক্তি নয় যে আপনার পার্টনার মুখের থেকে বলে দিবে যে আমি তোমাকে তার ছাড়া থাকতে পারছি না, খুব পাগল আমি হয়ে যাচ্ছি, সে না, খুব বেশি চাপা স্বভাবের আপনার পার্টনার, ঠিক আছে। হ্যাঁ, অনেক কিছু জিনিস আপনার সঙ্গে ঝগড়া করতে চায়, অনেক কিছু জিনিস হয়তো আপনি যদি একটু চিল মারছেন বা ঘুরতে ফিরতে যাচ্ছেন কোথাও, বা আপনি যদি একটু উনার কন্ট্রোল থেকে বেরিয়ে গেছেন, হতে পারে আপনার সঙ্গে একটু লড়াই ঝগড়া, যে কোথায় গেছো কোথায় গেছো, বা আমাকে জানাচ্ছ না, বা আমাকে ইয়ে করছো না ওই করছো না, সেটা আপনাকে বলতে চান, কারণ ওনার মধ্যে একটা ভুল এনার্জি আমি দেখতে পাচ্ছি, একটা জেদ্দি রাগ, ইগো, মানে রাগ, আপনাকে মানে এসে লড়াই ঝগড়া, যদি নো কন্ট্যাক্টে আছেন তো লড়াই ঝগড়া, আর যদি অলরেডি কন্ট্যাক্টে আছেন দেখবেন যদি আপনি কোথাও কেন ওনাকে না বলে ইয়ে করছেন তো বলবেন কোথায় গেছিলে না গেছিলে, সন্দেহ চোখে একটু দেখা। বললাম না আপনাকে নিয়ে উনি কিন্তু খুব বেশি মানে রাতের দিকে বিশেষ করে আপনাকে নিয়ে একটু কষ্টে পাননি, ঠিক আছে। রাতের দিকটাতেই অনলি ফর উনি খুব বেশি আপনাকে চিন্তা করেন। আর রিলেশনটা অনেক বেশি জটিল, কারণ আপনার যে লাভটা, আপনি না খুব বেশি হাই লেভেলের লাভ এনার্জিটা শো করেন, বা এনার্জেটিকভাবে উনি মনে করেন যে আপনি খুব ডিপেন্ডেন্ট ওনার প্রতি, ইমোশনালি হোক, ইমোশনালি বিশেষ করে ফাইন্যান্সিক্যালি I think আপনি ডিপেন্ডেন্ট নন, উনি আপনার সঙ্গে ডিপেন্ডেন্ট। উনার অ্যাকচুয়ালি নিজের সঙ্গে যুদ্ধ চলছে, যুদ্ধটা আপনার সঙ্গে, আপনার মানে মাইন্ডসেটের সঙ্গে একটা তো চলছেই, নিজের সঙ্গেও যুদ্ধ চলছে, নিজের মধ্যে বিরাট একটা ইগো আছে, ইগোর সঙ্গে যুদ্ধ চলছে ওনার, খুব বড় ইগো। যতক্ষণ না উনি ওনার ইগোটাকে সাইডে রাখতে পারছেন, পুরোপুরি আপনার জন্য ওপেন আপ হতে পারবেন না উনি। এখানে এখানে দেখতে পাচ্ছি নাইট অফ পেন্টিকাল, ঠিক আছে, উড়ান তো ভরতে চান, মানে আপনার টুয়ার্ড আসতে তো উনি চান, আসতে চান মানে যারা কন্টিনিউ আছেন রিলেশনে তাদের কথাও এখানে হচ্ছে, আসতে চান মানে জীবনে একটা স্ট্রং কানেকশনে আসতে চান মিন্স। বাট ওনার মনে হয় যে চোখ যেন ওনার বাঁধা আছে, উনি এই যে এই সম্পর্কর মানে ওনার না ভিতরে খুব বেশি মানে লজিক্যাল মাইন্ডটা খুব বেশি চলে, ইনটিউশনকে ফলো করতে পারছেন না উনি। উনি মনে হচ্ছে যেটা দুনিয়ায় চলছে, সমাজে যেটা চলছে সেটা আপনিও হয়তো করবেন, বা আপনি যতই করুন, যত কিছুই করুন, তাও আপনার প্রতি একটা মানে বুঝতে পারছেন ইনটিউশনটাকে ফলো করার চেষ্টা করছে, বাট দেখুন মন ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন খুব ডিপলি। ওকে, আরও অন্য কার্ড দিয়ে দেখবো আমরা কি ভাবছেন উনি আপনার জন্য। Okay, I am addicted to you, can't stop missing and loving you. আপনার যে পার্টনার আছে ওনার যে ভেতরে ট্রু ফিলিংস যেটা দেখতে পাচ্ছি, ইমোশনাল ফিলিংস হতে পারে, ট্রু ফিলিংস হতে পারে, এটা উনি কোনোভাবেই আপনাকে ভুলতে পারছেন না, সবসময় মিস করছেন, অ্যাডিক্টেড ফিল করেন আপনাকে নিয়ে। সেপারেশনে যদি আছেন, সেপারেশনে খুব একটা তো হ্যাপি নেই, খুব দুঃখ কষ্ট, নিজের অ্যাটিটিউডটাকে নিয়ে, নিজের বিহেভিয়ার নিয়ে বারবার দেখছেন কি করছি না করছি, deeply hurt. You not only broke my trust. Okay, trust issue এখানে আছে একটা, ঠিক আছে, ট্রাস্টের নিয়ে খুব বেশি ওনার মাইন্ড ডিস্টার্ব আছে, ঠিক আছে। হার্ট, ট্রাস্ট, ফ্যামিলি, উনি এই মুহূর্তে ওনার ফ্যামিলি নিয়ে বিজি, অকুপাই হতে পারে, নিজের ফ্যামিলি, নিজের প্যারেন্টস, নিজের হেলথের নিয়ে হতে পারে। আর আপনার ফ্রেন্ডদের উনি জেলাস করে, আপনার ফ্রেন্ডদের মনে করেন যে আপনাদের যে সিচুয়েশনটা হচ্ছে সেটা আপনাদের ফ্রেন্ডের জন্য, ফ্রেন্ডের কথা হয়তো আপনি খুব বেশি শুনেন, তো উনি চান যে উনি ওনার কথা আপনি শুনুন, উনার উনি কি বলতে চাইছেন সেটা বেশি ভালোভাবে জানুন, শুনুন, ফ্রেন্ডের কথা না মানে বেশি কান না দিয়ে, কান দিয়ে মানে ফ্রেন্ডের কথা না শুনে আর কি।
আপনি ওনার আর কেয়ার করেন না, ওনার মধ্যে সেই জিনিসটা আসছে না, আপনাকে ইমাজিন করে উনি খুব বেশি, অ্যান্ড আপনাকে সত্যিই ডিপলি লাভ করেন, বাট উনি এক্সপ্রেস করতে পারছেন না সেটা। আমি আগেও বললাম, এটা কার্ডেও এসছে, অবসেশন রাখেন, অ্যাটাচমেন্ট, অবসেশন, মানে সবসময় ক্ল্যারিফিকেশন আপনাকে দিবে আর আর নিবেও। ওকে, সাপোর্ট, উনি আপনার ডিফিকাল্ট টাইমে থাকতে চান, বাট I think থাকেন না, বলছে বাট থাকেন না। প্রমিস, উনি আপনার কাছে কি প্রমিস নিতে চান যে আপনি যদি ট্রুলি ওনাকে সত্যিই ভালোবাসেন তাহলে আপনি ওনাকে ছেড়ে যাবেন না যে কোনো সিচুয়েশনেই, এটা আপনার কাছ থেকে উনি প্রমিস নিতে চান। আপনি ওনার হার্টবিট বা অক্সিজেন অ্যান্ড আপনার কল বা মেসেজের এক্সপেকটেশন লাগাচ্ছে অ্যান্ড স্পাই করছে আপনাকে, ঠিক আছে। এখানে যেটা দেখতে পাচ্ছি ইমোশনাল ব্যাগেজ, ইমোশনালি খুব বেশি ব্যাগেজ ফিল করছেন। ক্রাশ আর হতে পারে, এটা ক্রাশেরও অনেকে রিডিং হয়তো দেখছেন, নতুন নতুন ভালোবাসা, নতুন নতুন লাভ, তো ক্রাশ হতে পারে আপনার। তো কিছু ডার্ক মেসেজেস নিয়ে নিই, কি ডার্ক মেসেজেস আছে দেখে নিই। ওকে, তো ডার্ক মেসেজে it it is dark without you, আপনি ছাড়া ওনার লাইফটা ডার্ক, কোনো ডিসিশন এই মুহূর্তে উনি নিতে পারছেন না। আপনি ওনাকে কেমন চোখে দেখেন? ইমোশনাল খুব বেশি উতলে পড়ছে ওনার মানে জীবন থেকে আপনার জন্য, ইমোশনাল খুব বেশি আছেন। কেউ ওনাকে হার্ট করেছেন বা আপনি ওনাকে হার্ট করেছেন বা থার্ড পার্টি ওনাকে হার্ট করেছেন। আপনার মতো উনি হতে চান। এই পেনটা যদি সেপারেশনে আছেন বা কোনো কারণে আপনি যদি রেগে আছেন ওনার প্রতি, তো এই পেনটা কবে হাঁটবে? বা হতে পারে ওনার পার্সোনাল লাইফের কিছু পেন আছে, ঠিক আছে, জব রিলেটেড, কেরিয়ার রিলেটেড বা ওনার কোনো হেলথ রিলেটেড, সেই পেনটা বা আপনার সঙ্গে রিলেশনটাও হতে পারে। উনি যদি পুরনো টাইমে যেতেন, আপনি যদি ব্লক করেছেন বা কথা বলছেন না, উনি খুব দুঃখী আছেন। আপনার লাভটা উনি হ্যান্ডেল করতে পারছেন না। দেখুন, এই কথাটা আমি আগেও বললাম, রিডিংটা যারা প্রথম থেকে শুনছেন এই কথাটা আমি আগেও বললাম যে আপনার যে ভালোবাসাটা খুব ডিপ, সেটা ওনার এরকম ডিপ ভালোবাসা কখনো মানে এক্সপিরিয়েন্স করেনি আগে। আপনার নিয়ে খুব থিঙ্কিং করেন, তো সেই কারণে উনি না মানে এই জিনিসটা ওনার মানে মাইন্ড থেকে আউট মানে ইয়ে হচ্ছে না, মানে বুঝতে পারছে না যে এটা কী করবো আমি, কীভাবে রিয়াকশান দেবো, এরকম ভালোবাসা আমি কীভাবে রিয়াকশান দেবো। তো দেখে নিই এখানে কী কী গাইডেন্স বা কী কী এনার্জি আসছে।
Temporary, এখানে ইউনিভার্স বলছে আপনাদের যে ডিস্টেন্সটা টেম্পোরারি, যদি ডিস্টেন্স বা সেপারেশনে আছেন খুব তাড়াতাড়ি হয়তো আপনাদের ইউনিয়ন হয়ে যাবে। টেস্টিং এখন হতে পারে সামন আপনার পার্টনার বা ডিভাইন আপনাকে টেস্ট করছে যে আপনি এই রিলেশনের প্রতি কতটা লয়াল। অ্যান্ড হতে পারে সাপোর্ট সিস্টেম আপনারা পেতে পারেন, সাপোর্টিভ বন্ধু বা আশেপাশে ভিডিও ভিডিও দেখে কিছু সাপোর্ট আপনি পেতে পারেন। পজিটিভ মানুষ আছে, পজিটিভ মানুষের সঙ্গেই মেলামেশা করুন, বেশি নেগেটিভ মানুষের সঙ্গে অত্যধিক দেখুন নিউট্রাল মানুষের সঙ্গে বেশি মেলামেশা করুন, ঠিক আছে, না পজিটিভ না নেগেটিভ। অত্যধিক পজিটিভও আবার স্পিরিচুয়ালিটি মানে ইয়ে করে, লাঙ্গিত করা, অত্যধিক পজিটিভ না হওয়া উচিত, আবার অত্যধিক নেগেটিভ না হওয়া উচিত, মোটামুটি মিডলে থাকুন। স্পিরিচুয়াল বাইপাস বলে ওটাকে, মানে কিছু জিনিস দেখেও আমরা না দেখা, আমাদের ভিতরে ক্ষত হার্ট ফিয়ার সেটাকে হাঁটিয়ে পজিটিভ চিন্তা, পজিটিভ বলে না ম্যানিফেস্টেশন করো, ম্যানিফেস্টেশন করো, পজিটিভ পজিটিভ ভাবো, পজিটিভ পজিটিভ ভাবো। তো পজিটিভ কেন ম্যানিফেস্টেশনটা হয় না আমি সেটাও বলে দিচ্ছি। হয়, অনেক সময় হয়ে যায়, যেটার প্রতি আমাদের অ্যাটাচমেন্ট নেই সেই ম্যানিফেস্টেশনগুলো হয়ে যায়, বাট যে জিনিসটার প্রতি অ্যাটাচমেন্ট, কোনো রিলেশনের প্রতি অ্যাটাচমেন্ট খুব বেশি থাকে, বিশেষ করে লাভ রিলেশনে, সেগুলো হতে চায় না। কারণ সেখানে সেই ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কের মধ্যে অনেক নেগেটিভ এনার্জি, মানে অনেক রাগ, ফিয়ার, ট্রমা, পেন, ডিসরেসপেক্ট, ঠিক আছে, সেগুলো থেকে যায় ডিএনএতে বা মাইন্ডে বা সাবকনসিয়াস মাইন্ডে। সেগুলো অত তাড়াতাড়ি পজিটিভ ভাবনা ভাবতেও আমাদের মাইন্ড তো খুব চালাক, আমরা মনে করি মাইন্ড মনে হয় খুব বোকা, আমাদের ম্যানিফেস্টেশন বোধহয় ঠুক মানে একদম হট করে হয়ে যাবে, নো। তো প্রথমে হিলিংয়ের পর্যায়ে দিয়ে যেতে হয়, ওগুলো পুরো সাবকনসিয়াস থেকে ডিপ প্রোগ্রামে ওগুলোকে পুরো রিলিজ করতে হয়, ওগুলোকে রিলিজ করতে অনেক টাইম লাগে, যেমন যার ট্রমা সেই রকমভাবে রিলিজ হবে। অনেকের এক মাস, অনেকের দশ মাসও লাগে, অনেকের ছ মাসও লাগে, অনেকের ছ বছরও লাগে। তো যেমন যার মানুষের নেচার সেরকমভাবে, যেমন যার মানে ক্যাপাসিটি সেরকমভাবে। আপনাকে আননোন পাথে হয়তো যেতে হচ্ছে এই মুহূর্তে, তো ডিভাইনের হাতে কন্ট্রোল ইস্যু, কন্ট্রোল ইস্যুটা ছাড়তে হবে আপনাকে। অ্যান্ড ডিভাইনের হাত ধরে যান, ডিভাইন ঠিক পথ আপনাকে দেখিয়ে দিবে। আর আপনি যে জায়গায় আছেন ঠিকই আছেন। টু ফেসেস হতে পারে আপনার পার্টনার আপনাকে টু ফেসেস দেখাচ্ছে, তো সেটা সাবধান থাকেন। ওকে, তো ওনার সামন কেউ রিভিল করবে ওনার মনের কথা বা কিছু, ঠিক আছে, আমি তো আগেও বললাম, এখনও এসছে কার্ডে শকিং ডিসকভারি, কিছু জিনিস আপনি জানতে চলেছেন, এটা আগেও এসছে কার্ডটা, ফার্স্টেই আমি বললাম, সেগুলি আবার মেসেজ করে ডিভাইন গাইডেন্স করে আসছে। তো এটাই ছিল আপনাদের রিডিং আজকের জন্য, কালকে আবার দেখা হবে নতুন রিডিংয়ের সঙ্গে। Thank you, bye bye.